এটা কেমন হবে এটাও ভালো হবে আমরা এখন খাবো তরমুজ এই জন্য একদম পারফেক্ট এই যে বাবু এখানে আসো আসলে আমরা আজকে তরমুজ আপনাদেরকে এখান এখানে যে তরমুজ এত সুন্দর হয় বাট আসো বাবু এই তরমুজটা নিবেন না টাকা হবে না কেটে কেটে সবাই নে

আপনার যেটা মন চাই আপনি নিতে পারবেন এবং এখান থেকে তরমুজ খাওয়ার মজাটাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আসলে দোকান থেকে কিনে খাওয়া আর স্যার থেকে খাওয়া এটা আকাশ সত্যি অনেক অনেক মজার একটা জায়গা এক্সটা